আমি ঘুরতে এসেছিলাম পেটমার। সো গাইজ, আগের ভিডিওতে আমরা দেখেছিলাম যে আমি মাছের বাজারে ঢুকেছিলাম, তো এখন দেখাবো বাকিটা। তোমরা ভাবছো তো আমি কেন গামলার সামনে বসে রয়েছি? ভালো করে দেখলে বুঝতে পারবে এই গামলার ভেতরে কিন্তু অনেক কালারিং কালারিং চিংড়ি মাছ রয়েছে। তারপরে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম অন্যদিকে, তারপরে দেখতে পেলাম একটা গামলার মধ্যে কতগুলো অ্যাকোয়াটিক প্লান্ট। এখানে অ্যাকোয়াটিক প্লান্টও পেয়ে যাবে, আর তার সাথে তো অ্যাকোয়ারিয়াম সাজানোর জন্য অনেক কিছু। দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর সুন্দর গাছ রয়েছে আর কত সুন্দর সুন্দর বোল। তারপরে চলে এলাম এই ফিশ ট্যাঙ্কটার সামনে। এই ফিশ ট্যাঙ্কটায় কত গোল্ড ফিশ ছিল, আর ওপরে এই যে জারগুলো ছিল, এই জারগুলোর মধ্যে কিন্তু ফাইটার ফিশ রাখা ছিল। আর এত সুন্দর লাগছিল, আমি তো দেখতেই ছিলাম একটা একটা করে মাছ। আর উনি আমাকে একটা একটা করে বলছিল কোন মাছের কী নাম, আমি শুনছিলাম আর দেখছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ শুধু যে গোল্ড ফিশ এটা নয়, কিন্তু নিচের দিকে আরও অনেক সুন্দর সুন্দর মাছ রয়েছে। আর এটা রেড ফাইটার ফিশ। তারপর হাঁটতে হাঁটতে এগিয়ে গিয়ে দেখলাম এখানে তো কি সুন্দর সুন্দর বাগান সাজানোর, অ্যাকোয়ারিয়াম সাজানোর, কালারিং, নন কালারিং, সাদা কালো কত ধরনের পাথর। আর এখানে কিন্তু এই দুটো পাথর আমার অনেক ভালো লেগেছিলো। এই দুটোর শেপগুলো এত সুন্দর ছিল, কি বলবো গাইস। আর এটা তো ভুলেই গেছি বলতে, এই যা এই পাথর দুটো কিন্তু একই সময়কার একই জায়গার। আর এইখানে আর একটু এগিয়ে এসে কি দেখলাম, এখানে তো কাঠ, টব, তারপরে যেগুলো সেই হয় না সমুদ্রের পাড়ে পড়ে থাকে শেলগুলো, ওইগুলো, তারপরে কত ধরনের শঙ্খ, তারপরে ছোট বড় মানে পুরোনো পুরোনো কাঠ, কত কত কিছু রয়েছে। তারপরে এইগুলোর মধ্যে পাঁচখানা কালার আমি সিলেক্ট করেছিলাম, খুব সুন্দর সুন্দর। আর ওগুলো আমি হাতের মধ্যে সাজিয়ে রেখেছিলাম। তারপরে একটু এগিয়ে আসতেই দেখলাম সেই ভাইরাল বাবল কাকুকে, I mean দাদাকে। তো সেই ভাইরাল বাবল দাদা কিন্তু আবার বাবল ফুলিয়ে ফুলিয়ে আমাদেরকেও দেখাচ্ছিল। তারপরে ওখান থেকে একটা আমিও কিনে নিলাম। এগিয়ে এসে দেখলাম এখানে কিন্তু নার্সারির মতন অনেক ফুলের চারা রয়েছে। আর এখানে কিন্তু একটা ওই গাছটা ছিল যেটা বাঁশের মতন দেখতে ছিল, ওই গাছটা যেন কেমন ছিল একটা দেখতে, কিন্তু অনেক ভালো লাগছিল। আর এখানে কিন্তু গার্ডেনিংয়ে যত কিছু লাগে, যেমন টব, তারপরে আদার্স আরও অনেক কিছু। আর এই জায়গাটা কিন্তু একটুখানি জায়গা জুড়ে না, অনেকটা। আর এখানে কিন্তু পাওয়া যাচ্ছিলো অনেক সবজি, তারপরে ফুল, এইসবের বীজ। তারপরে এইখানে তো কতগুলো ফলের বীজ, ফুলের বীজ বা সবজির বীজ জানা নেই, অতগুলো ছিল।
তারপরে এখানে এসে আমি দেখলাম আবারও কতগুলো পাথর পাথর রয়েছে, যেগুলো গার্ডেনিং কিংবা ফিশ ট্যাঙ্কের জন্য কাজে লাগে। তারপরে আবার এই যে হেঁটে হেঁটে আমরা যাচ্ছিলাম, আর হাঁটতে দেখলাম এইখানেও সুন্দর করে মাছগুলো কিন্তু জারের মধ্যে সাজিয়ে রেখেছে, আর ওপরে তাদের খাবারও রয়েছে। তারপরে আবার হাঁটছিলাম, অনেকেই পাখি টাখি সব কিনে নিয়ে যাচ্ছিলো। তার মানে আরও এগিয়ে গিয়ে আরও পাখির দোকান আছে। আর এইখানে দেখো কত চারা, এইখান থেকে আমিও একটা চারা বাড়িতে নিয়ে এসেছিলাম। তারপরে এটা গোলাপ চারা ছিল আমারটা, আমি নিয়ে এসেছিলাম। এই জায়গাটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিলো, আর এখান থেকে কিন্তু অনেকেই অনেক কিছু কিনছিল। আর এখানে কিন্তু ও সাইডে রেয়ার রেয়ার অনেক গাছ ছিল, যেগুলো শুধু পাহাড়ে কিংবা অন্য অন্য জায়গায় পাওয়া যায়, সেই সব গাছও কিন্তু ছিল। আমরা সেই সব গাছও কিন্তু ডেকোরেশনের জন্য নিয়ে যেতে পারি। আর এই গাছটা দেখো পুরো পেঁয়াজের মতন ছিল, এটা কেমন চারা? এই চারাটা আমি আগেও দেখেছি কেয়াদের বাড়িতে। আর এইখানে কিন্তু মাটি, ব্যাগ সব কিছু পাওয়া যাচ্ছিলো। আরও চারা, সব লঙ্কা চারা সবজির পাওয়া যায় না ছোটো ছোটো, ওইখানে ওইগুলো সব পাওয়া যাচ্ছিলো। তারপরে আরও একটু এগিয়ে গিয়ে দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম, তো তখন দেখতে পেলাম এখানে তো ক্যাকটাস গাছও পাওয়া যাচ্ছে। আর এইখানে দেখো কত ধরনের ক্যাকটাস, কোনোটা কিন্তু একই রকম না, অনেকগুলো মানে আছে একই রকম রকম দু তিনটে। তারপরে ওই গাছগুলো, ওই গাছগুলোই বাঁশের মতন দেখতে ছিল, খুব সুন্দর। তারপরে একটা ক্যাকটাস গাছ আমি হাতে নিয়েছিলাম। এই ক্যাকটাস গাছটা আমার নিতে ইচ্ছা করছিলো, কিন্তু যেহেতু কাটা আমি নিয়ে যেতে পারবো না, সেই জন্য আমি নিতে পারিনি। কারণ তারপরে আমি কতক্ষণ বসে বসে ওইগুলো একটু দেখলাম, তারপরে পূজাকেও দেখালাম। পূজা একটু হাত দিয়ে কাটার কোচাকে ছেড়ে দিল, আর আমিও নিচে রেখে দিলাম। তারপরে আবার অন্য একটা তুললাম, মানে তোলার চেষ্টা করছিলাম কিন্তু উঠছিল না। দেখো ওই হলুদগুলো কিন্তু অনেক সুন্দর ছিল দেখতে। আর এইগুলো তো যেটার মধ্যে আমি হাত দিচ্ছি ওটার মধ্যে মাকড়সার জালের মতন কেমন যেন একটা ছিল। তারপরে ওইদিকে আরও সুন্দর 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 গার্ডেনিংয়ের জন্য সুন্দর ছোটো ছোটো গাছ ছিল। আর এই মার্কেটের শেষের দিকে কিন্তু শুধু এগুলোই ছিল। তারপরে আবার পেছন দিকে ঘুরে আসতে আসতে একটা সাইডে গলির ভিতর দেখলাম আরও এত ধরনের পাখি। এখানে তো ম্যাকাও, তোতা, আরও কত কালারিং কালারিং, কী সুন্দর টিয়া পাখি, তারপরে কী সুন্দর সুন্দর পাখি ছিল। আর এইখানে দাম কিন্তু অনেক কম ছিল, আমি এটাই দেখলাম। আর এই তিনটে পাখিকে দেখো কত সুন্দর লাগছে, আমি তো একটু হাত দিয়েছিলাম, আরও চলে গেছিলাম আমার উপর রাগ করে। তারপরে দেখছিলাম সবাই এখান থেকেও নিচ্ছিলো। তারপরে আমরা গেলাম একটু তোতার ওখানে। তো তোতাগুলো দেখো কী সুন্দর, কতগুলো একসাথে তোতা, কখনো কি তোমরা দেখেছো একসাথে এতগুলো তোতা? আর এই টিয়া পাখিটা কিন্তু ওই টিয়া পাখিটাকে ভালোবাসলো, আর তখনই আমি ওকে ডিস্টার্ব করছিলাম, সেই জন্য আমার ওপর একটু রেগে গেছিলো। আর এই পাখিগুলোর নাম কী কে জানে, একদম ছোট ছোট কিন্তু এত সুন্দর দেখতে, আমার তো খুব ভালো লাগছিলো। আর এই কেজটার মধ্যেও কতগুলো ওই পাখিই ছিল, দেখো কত সুন্দর লাগছে না এই পিঙ্ক কালারের।
তারপরে এই পাশে দেখো কত কত পাখি, ও মাই গড। তো আজকের ভিডিওটা শেষ করলাম এই পাখিটার সাথে, কেননা আজকে এই মার্কেটটা এত অবধিই ছিল, তারপরে আমরা বাড়ি যাব। এই ভিডিওটার ফার্স্ট পার্টের লিঙ্ক ডিসক্রিপশানে, তো তাড়াতাড়ি যাও আর দেখে নাও। তারপর মার্কেট থেকে বেরিয়ে চলে এলাম মেট্রো স্টেশন। আর শ্যামবাজার মেট্রো স্টেশন থেকে কিন্তু আরজিকর হসপিটাল বেশি দূর নয়, জাস্ট একটুখানি ডিস্টেন্স। তো আজকের মতন এত অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।